সম্প্রতি আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া ঘটনায় শহর বর্ধমানের বিশিষ্ট গুণীজন ও সুশীল নাগরিকবৃন্দের উপস্থিতিতে বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের উদ্যোগে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হল রবিবার বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে। এ রাজ্যের পাশাপাশি বিভিন্ন রাজ্যের উদ্বেগজনকভাবে ধর্ষণ ও নারী নির্যাতন বৃদ্ধি পাওয়ার ঘটনায় সামাজিক অবক্ষয় এবং ঘৃণ্যতম সামাজিক ব্যাধি সমাজ থেকে চিরতরে নির্মূল করার লক্ষ্যে বর্ধমান শহরের গুণীজন ও সুশীল নাগরিকবৃন্দদের সুচিন্তিত ও মূল্যবান মতামত দানে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয় এদিন। উপস্থিত থাকেন বিধায়ক খোকন দাস ও বর্ধমান পৌরসভা চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার সহ বর্ধমান শহরের গুণীজনেরা।
সম্প্রতি আরজিকর হসপিটালে যে ঘটনা ঘটে গেছে, সেই ঘটে যাওয়া ঘটনাকে সামনে রেখে এবং গোটা রাজ্যে যেভাবে প্রতিটি রাজ্যে উদ্বেগজনকভাবে ধর্ষণ এবং নারী নির্যাতন বৃদ্ধি পাচ্ছে, তারই এই সমাজ ব্যবস্থার অবক্ষয় এবং ঘৃণতম সামাজিক ব্যাধি সমাজ থেকে দূর করার লক্ষ্যে আজকে বর্ধমান শহর থেকে সমস্ত বিশিষ্ট গুণীজনদের ডেকে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন এই আলোচনা সভায় হাইকোর্টের উকিল থেকে আমাদের বর্ধমান জজকোর্টের উকিল থেকে শুরু করে বিভিন্ন কলেজের প্রফেসররা, আমাদের অধ্যাপিকারা, প্রতিটি স্কুলের হেডমাস্টারমশাইরা, বিভিন্ন হসপিটালের ডাক্তারবাবুরা এবং সমাজের বিশিষ্ট মানুষজনদের নিয়ে আজকে এই আলোচনা সভার আমরা আয়োজন করেছি। এবং এই আলোচনার সভার পর আপনারা জানেন যে কালকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 2 তারিখে 2রা এবং 3রা সেপ্টেম্বর একটা বিশেষ অধিবেশন ডেকেছে। সেই অধিবেশনে একটা বিল পাস করা হচ্ছে, যে বিলটা হচ্ছে এইভাবে যারা গোটা ভারতবর্ষব্যাপী এইভাবে নৃশংসভাবে মহিলাদের উপর অত্যাচার করে তাদের মেরে দিচ্ছে, অথচ দেখা যাচ্ছে এমন ঢিলেতালে বিচার ব্যবস্থা চলছে, কোথায় কাউর দোষী সাব্যস্ত হচ্ছে, কোথায় কেউ হচ্ছে না। কিন্তু এইটাকে আমাদের রাজ্য সরকার যাতে এই বিশাল টাইমে না টেনে একটা কম সময়ের মধ্যে, অন্তত 15 দিনের মধ্যে এই বিচার ব্যবস্থা দোষী সাব্যস্ত করে তাকে যাতে ফাঁসির কাঠগোলায় ঝুলানো হয়, তার জন্য আমাদের রাজ্য সরকার একটা বিল আনছে। এই বিল আমরা বিধানসভায় পাশ করে আমরা রাজ্যপালের কাছে পাঠাবো। এবং আপনারা জানেন দেশের সংবিধান পরিবর্তন করার দায়িত্ব প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি, তাদের কাছে পাঠানো হবে।
ধন্যবাদ শ্রী শুভাশিস ব্যানার্জিকে।
তারা যাতে গোটা ভারতবর্ষে যে ঘটনা ঘটছে এই ঘটনা যাতে না আর ঘটে এবং দোষীরা যাতে একটা ভয় পায় যে আমাদের যদি এরকম ঘটনা ঘটায়, প্রমাণ হলে 15 দিনের মধ্যে আমাদের ফাঁসি হবে, তার ব্যবস্থা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থান ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। এরপর যিনি বক্তব্য রাখবেন তাকে আমি অনুরোধ করছি, দীর্ঘ বক্তব্য বক্তব্য তাদের লাইন আছে, ছোট করে বলবেন।
এবং সেই সমস্ত ব্যাপারকে নিয়ে আজকে আমরা বুদ্ধিজীবীদের নিয়ে একটা সেমিনারের আয়োজন আমরা করেছি।
শ্রী ব্রজকিশোর চট্টোপাধ্যায় সঙ্গীতা সংঘের অধ্যক্ষ, তিনি আজকের।
বলছি, মুখ্যমন্ত্রীর নির্দেশ
যে প্রতিবাদ সভা করার, সেটা তো আপনি করলেন।
সেটা অবশ্যই করেছি।
এই মুহূর্তে যেটা, এটা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে একটা বিশিষ্ট যে সমস্ত নাগরিকদেরকে ডেকে
দেখুন, আমি তো আমার চিন্তা ভাবনা বিশিষ্ট নাগরিকদের ডেকে এই সমাজ ব্যবস্থার একটা পরিবর্তন করা দরকার, সেই ব্যাপারে আমরা সমাজের বিশিষ্ট মানুষের মতামত নিচ্ছি।
মানে সবার বক্তব্যটা শুনে আপনি কাল বিধানসভায় গিয়ে আওয়াজ তুলবেন?
আমরা বিধানসভায় আমাদের বিল পাস হবে, আমরা যাব। চলো, ভালো।
বর্ধমান থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।